শুনলাম নাকি iPhone 17-এর এন্টায়ার লাইন আপ ইন্ডিয়াতে তৈরি হচ্ছে, অ্যান্ড ইন্ডিয়াতে তৈরি হওয়ার সাথে সাথেই গেরুয়া কালার ইনক্লুডেড হয়ে গেছে। তো গত পরশুদিন কি তার আগের দিন, যেদিন তুমি ভিডিওটা দেখছো তার উপর ডিপেন্ড করছে যে অ্যাপলের নতুন iPhone 17 এবং iPhone 17 Pro, সেই সাথে iPhone এয়ার সিরিজ লঞ্চ হয়েছে। অ্যাপল কিনোট ইভেন্ট করে সেগুলোর ব্যাপারে প্রচুর ইনফরমেশন আমাদের দিয়ে দিয়েছে এবং ফোনগুলো খুব তাড়াতাড়ি আমরা কমার্শিয়ালি অ্যাভেলেবেলও পেয়ে যাব। তো আজকে আমরা কথা বলবো iPhone 17 এবং 17 Pro নিয়ে, দেখব কতটা এটা প্রিভিয়াস জেনারেশনের থেকে ইমপ্রুভ হলো, আদৌ হলো কিনা, এবং কতটা not so improved হলো, কারণ নানা মুনির নানা মত চলছে iPhone 17 সিরিজ নিয়ে। তোমাদের সাথে আমি আছি দেবাশিস আরসি বিশ্বাস, আর তোমরা দেখছো iPhone Album. ওকে, এক কথায় বলতে গেলে iPhone 17 মোটামুটি একই আছে iPhone 16-এর মতো, একই রকম দেখতে, একই রকম ডাইমেনশনস, একই রকম স্ক্রিন, একই রকম বাটন প্লেসমেন্ট। ডিফারেন্স হচ্ছে প্রথম ডিসপ্লেতে, যেখানে এইবার এই প্রথমবার অ্যাপল তাদের নন প্রো মডেলগুলোতে একটা প্রো সিরিজের ফিচার নিয়ে এসছে, একটা প্রো সিরিজের ফিচার নিয়ে এসছে, and that is ProMotion display. তাহলে নন প্রো মডেলসে এখন প্রো সিরিজের মতো তুমি প্রোমোশন ডিসপ্লে পাবে, যেটা একটা প্রো ফিচার থাকলে বেশ ভালোই হয়। প্রোমোশন ডিসপ্লের মধ্যে তুমি 120 হার্টসের ডিসপ্লে পাচ্ছ এবং অ্যাডাপটিভ ডিসপ্লে, মানে 1 থেকে 120 হার্টস অ্যাপেল রিফ্রেশ রেটটাকে অ্যাডাপ্ট করে নেবে এবং মানে ওদের প্রোতে যেরকম ছিল এক্স্যাক্টলি সেম ডিসপ্লে এবার নন প্রো মডেলে। একইভাবে নন প্রো মডেল মানে iPhone 17-এ তুমি পাচ্ছ 256 GB of base storage, খুব ভালো। আমি 128 জিবি একটা ইউজ করছি এবং মাঝে মাঝে এটা ফিল আপ হয়ে যায়। তো 256 জিবির স্টোরেজ হওয়াটা আর একটু ইজি করলো আমাদের বেস মডেলগুলোকে ইউজ করার জন্য। এটা ছাড়া আর আছে প্রতি বছরের ন্যায় এবছরও একটা করে ইমপ্রুভমেন্ট ইন the chip, মানে যেটাকে আমরা বলি প্রসেসর। সো এবছর iPhone 17-এ অ্যাজ ইউজুয়াল আমরা পেয়ে গেছি A19 processor, যেটা আগের A18 প্রসেসরের থেকে 20% মতো ফাস্ট এবং একই কারণে ব্যাটারি লাইফও বেশ খানিকটা বাড়িয়ে দেয়। এইবার যে জিনিসটা অ্যাকচুয়ালি কিনোটে সব থেকে বেশি হাততালি পড়েছিল সেটা হচ্ছে অ্যাপেলের ক্যামেরা, ব্যাক ক্যামেরা নয়, সেলফি ক্যামেরা। এবারের সেলফি ক্যামেরাতে অ্যাপেল অ্যাকচুয়ালি একটা ডিফারেন্ট স্ট্র্যাটেজি নিয়েছে, যেটা more like an open gate function. হচ্ছে কি, অ্যাপেল সেলফি ক্যামেরা তোমাকে 18 মেগাপিক্সেল একটা ছবি প্রোভাইড করবে, কিন্তু if you dig down তুমি দেখবে ভেতরে একটা 24 মেগাপিক্সেলের স্কোয়ার শেপের সেন্সার আছে, যেটা allows you to click vertical photo as well as horizontal photo তোমার ফোন না ঘুরিয়ে। তোমার ফোন নর্মালি ভার্টিক্যালি ধরে তুমি যেরকম পোর্ট্রেট মোডে একটা সেলফি ক্লিক করো, একইভাবে জাস্ট একটা সুইচ চাপ দিলেই সেন্সারের ডিফারেন্ট পোর্শন থেকে ছবিটা রিড আউট করবে এবং তোমাকে একটা হরাইজেন্টাল ফটো প্রোভাইড করে দেবে। So much natural looking horizontal photo আসবে এবং এটা অ্যাকচুয়ালি ভেরি ইনোভেটিভ একটা পার্ট, because এই একই কনসেপ্টের উপরে বেস করে কিন্তু পরবর্তীকালে আমরা ওপেন গেট ফাংশন দেখতে পারি ব্যাক ক্যামেরাগুলোতেও, এবং that would be a killer thing যারা কন্টেন্ট ক্রিয়েট করো, যাদের ল্যান্ডস্কেপ ফরম্যাটেও কন্টেন্ট দরকার এবং ভার্টিক্যাল ফরম্যাটেও কন্টেন্ট দরকার। Good thing Apple. But মোদ্দা ব্যাপার এটুকুই, এটুকু ছাড়া iPhone 16-এর সাথে iPhone 17-এর খুব একটা পার্থক্য নেই, কালারগত কিছু পার্থক্য বাদ দিয়ে। কালারের কথায় মনে পড়লো iPhone 17 Pro, রঙ দে তু মোহে গেরুয়া। হ্যাঁ, pardon my singing. কিন্তু iPhone 17 Pro-তে প্রথম বলবো কালার নিয়ে, because এবার কোনো ব্ল্যাক কালারের iPhone Pro নেই। তুমি কোনো স্কিন ইউজ করতেই পারো definitely, but other than that তোমার কাছে তিনটে কালার আছে, একটা ডিপ ব্লু, একটা সিলভারিশ এবং একটা দ্যাট. এবার এই কালারটা নিয়ে নানা মনির নানা মত, এবং সেই সাথে এর এই প্যাথেটিক ডিজাইনটা নিয়েও ম্যাক্সিমাম লোক ইনক্লুডিং মি ফিলস যে অ্যাপেলের যে স্লিক যে ফ্যাক্টরটা ছিল সেটা এবারে গেছে, এবং I think এবারের থেকে আগামী 5 বছরও যেতেই থাকবে। ব্যাপারটা হচ্ছে এটা যে ক্যামেরা কাট আউটটা এবার অনেকটা বড়, যেটা অ্যাপেল বলছে camera plateau, that means camera মালভূমি, মাল নিজের দায়িত্বে রাখবেন। কিন্তু এই ক্যামেরা কাট আউটেই আসল ইম্পর্টেন্স ফ্যাক্টরগুলো দাঁড়িয়ে আছে। প্রথমে আসি ক্যামেরাগুলোয়। তিনটে ক্যামেরা আছে, তিনটেই 48 megapixel, wide angle camera and ultra wide ক্যামেরাটা আগের মতোই, কিন্তু জুম ক্যামেরাটা যেহেতু একটু এবার বেশি স্পেস পেয়েছে, সো এবারে iPhone এর আমরা পেয়ে যাচ্ছি 4x optical zoom, যেটা এদের ফিউশন টেকনোলজির সাথে ম্যাচ করে তোমাকে 8x অবধি অপটিক্যাল কোয়ালিটি জুম দিতে পারবে, মানে বেসিক্যালি ডিজিটাল জুম, কারণ তুমি 8x এর কম্প্রেশন পাবে না, বাট কোয়ালিটিটা তোমার 12 মেগাপিক্সেল হিসেবে অপটিক্যাল কোয়ালিটি মেনটেন থাকবে, and digital zoom up to 40x, that's a really good thing. তো একটা ক্যামেরা বাম্পের মধ্যে তিনটে ক্যামেরা 48 মেগাপিক্সেল, তার মধ্যে একটা তুমি অপটিক্যাল 4x category পাচ্ছ। আর এই জুম ক্যামেরাটার সেন্সারও আগের ক্যামেরার থেকে, মানে আগের জুম ক্যামেরাটা থেকে 56% লার্জার। তার মানে মোটামুটি আমরা মেন ক্যামেরার সেন্সার সাইজ কিন্তু ধীরে ধীরে হিট করার জায়গায় চলে আসছি। সো কোয়ালিটি মেনটেন থাকবে, আলট্রা ওয়াইড, ওয়াইড এবং জুম তিনটেতেই ফিউশন টেকনোলজির জন্য তুমি আলট্রা ওয়াইডেও একটা নন লসলেস 2x পাবে, ওয়াইডেও একটা লসলেস 2x পাবে এবং জুমেও একটা লসলেস 2x পাবে।
এছাড়া Apple ProRes RAW shoot করার ক্যাপাসিটি এবার ইন ক্যামেরা দিয়ে দিয়েছে, যেটা খুব ভালো। তোমরা যারা ভিডিও নিয়ে একটু নাড়াচাড়া করো তারা জানবে ProRes র হচ্ছে এমন একটা ফিচার যেটা বেসিক্যালি Apple ProRes এবং র ফরম্যাট অফ শুটিংকে ফিউজ করে বানানো। এখানে তুমি পরে গিয়ে হোয়াইট ব্যালেন্স অনেকটা বেশি নাড়াচাড়া করতে পারবে, এক্সপোজার অ্যান্ড ডাইনামিক রেঞ্জটা অনেক ভালোভাবে ইউজ করতে পারবে এবং ProRes format হওয়ার জন্য তুমি কালার গ্রেডিংও কিন্তু অনেকটা সিনেমা লেভেল করতে পারবে। So that's a very good thing to have. Okay, inside the phone A19 chip দেওয়া আছে, যেটা আগের থেকে আবার বলছে ফাস্টার। অ্যান্ড মজার কথা, এই চিপটা এবং আরও বেশ কিছু কম্পোনেন্ট ফোনের নিচের পোর্শন থেকে সরিয়ে এই ক্যামেরা বাম্পের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে, যাতে ফোনের নিচের পোর্শনে ব্যাটারিটা আরেকটু বড় করা সম্ভব হয়। তো ব্যাটারি বেটার। ক্যামেরা বাম্পের চারিদিকে একটা ছোট্ট ডিসকালারেশন দেখতে পাবে, যেটা ডিসকালারেশন নয়, যেটা is basically এর অ্যান্টেনা, এবং ফোনের উপর দিকেও একটা অ্যান্টেনা মডিউল দেখতে পাবে, যাতে ফোনটা আরও বেটার কানেক্টিভিটি তোমাকে প্রোভাইড করতে পারে। অ্যান্ড আমি জানি না কেন, আমি যখন iPhone 15টা কিনলাম তখন টাইটেনিয়াম করে করে পুরো আউটার স্পেসকে পৃথিবীতে নিয়ে এসছে, এর মতো ডিউরেবল হয় না, এর মতো হ্যানা হয় না তেনা হয় না। বাট iPhone 17-এ আবার ব্যাক টু অ্যালুমিনিয়াম, হ্যাঁ, অ্যালুমিনিয়াম ইউনিভারি প্রোভাইড করা হয়েছে iPhone 17 Pro সিরিজে, এবং বলছে এটা অনেক বেটার হিট ডিসিপেট করতে পারবে এবং তার জন্য এর ভেতরে একটা ভেপার চেম্বার দেওয়া আছে। So it's basically a very thin layer of modules যার মধ্যে দিয়ে ভেপার থাকে। তো ক্যামেরার প্রসেসর সেকশনটা যেখানে হিট হয় বা আরও যেখানে হিট হয়, সেই হিটটাকে ভেপার চেম্বার দিয়ে পুরো ফোনের ব্যাক কভারের মধ্যে ছড়িয়ে দেওয়া হয় এবং সেখান থেকে এটা হিটটা রিলিজ হয়ে যায়। সো হ্যাঁ, যখন গেম খেলবে বা যখন হেভি টাস্কিং তুমি iPhone 17 Pro সিরিজে এগুলো করবে, এডিটিং, রেন্ডারিং, এটসেট্রা এটসেট্রা, সেখানে তুমি 40% মতো স্পিড পাবে, 40% মতো বেটার পারফরমেন্স পাবে। ব্যাটারি সাইজ আরেকটু বড় হচ্ছে, সুতরাং আরেকটু বেটার ব্যাটারি পাবে এবং হিটের দিক থেকেও ওই সেম জিনিস আরেকটু আপগ্রেডেড। এবার সত্যি কথা বলতে কি, এর বেশি না আলাদা করে কিছু বলার নেই, মানে কালার ডিফারেন্ট, এইটুকু এইটুকু আপগ্রেড হয়েছে। And that's iPhone 17 and 17 Pro for you. 17 Pro Max হয়তো আসবে, কিন্তু 17 প্লাস বা 17 ম্যাক্স আসছে না। তার জায়গায় iPhone একটা পাতলা একটা ফোন বের করেছে, যেটা কেন করেছে আমি জানি না, কে কিনবে আমি তাও জানি না, সিঙ্গেল ক্যামেরা দেয়। বাট সে ব্যাপারে আমরা পরে হয়তো অন্য কোনো ভিডিওতে কথা বলবো। বাট ফিলহাল iPhone 17 and 17 Pro মার্কেটে এসে গেছে, বা মেবি তুমি যদি আজকে ভিডিওটা দেখে থাকো তাহলে হয়তো এক দুদিনের মধ্যে আসবে। তো যাও, যারা কিনতে চাও পারচেস করে নাও, দাম আগের ফোনের মতো সেম সেমই আছে। So that was pretty much it about this video, যেখানে আমরা iPhone 17 and 17 Pro নিয়ে কথা বললাম। তবে তোমাদের একটা কথা বলি যে আমরা আমাদের whatsapp community launch করেছি, তোমরা এখানে ফোন এবং ক্যামেরা দুটো রিলেটেডই বিভিন্ন রকম কনভারসেশনে অংশ নিতে পারো। তোমাদের যে কোনো প্রশ্ন থাকলে আমাদের ওই গ্রুপগুলোতে তোমরা করতে পারো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটু লাইক করে দিও, কোনো কোয়েশ্চেন থাকলে কমেন্টে জানিও। আর প্রত্যেক শুক্রবার রাত 9টায় তোমাদের জন্য ভালো ভালো টেক বা ফটোগ্রাফি ভিডিও বাংলাতে নিয়ে আসি, সো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী শুক্রবার, টিল then piece.